তোমরা স্কুলে যাও, ক্লাস করো, দুটো তিনটে বা চারটে ক্লাসের পর একটা টিফিন দেওয়া হয়, যেটাকে টিফিন আওয়ার বলা হয়। সেখানে তোমাদের আম্মু আব্বু যার যা সামর্থ্য থাকে তা তোমাদেরকে দেয়। সেখানে গিয়ে ওই সময় তোমরা টিফিন বক্স খোলো এবং তাতে যা থাকে খেয়ে নাও। খাওয়ার পর তোমরা খেলতে বেরো, কেননা কোথাও আধা ঘন্টা টিফিন দেওয়া হয়, কোথাও চল্লিশ মিনিট, কোনো স্কুলে আর একটু বেশি টিফিন দেওয়া হয়। তো প্রত্যেক বাচ্চা, যেমন তোমরা সবাই এখানে বাচ্চা আলহামদুলিল্লাহ, তো সবাই এখানে যেমন বাংলাদেশ থেকে পড়ছে, এখানে ইতালি থেকে পড়ছে, এখানে ইন্ডিয়া থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট রয়েছে, বাংলাদেশেরও বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন দেশ থেকে যে তোমরা পড়ছো, প্রত্যেকে কিন্তু সবাই স্কুলে পড়ো তোমরা এখন। আর প্রত্যেকের স্কুলে কিন্তু টিফিন দেওয়া হয়, তাই না? টিফিন আওয়ার। ওই সময় তোমরা সবাই কিন্তু বাড়ি থেকে টিফিন নিয়ে যাও, বা ক্যান্টিন, অনেক স্কুল রয়েছে যেখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, সেখান থেকে টিফিন নিয়ে খাও। খাওয়ার পরে তোমরা কি করো, একটু খেলাধুলা করো, তাই না? মানে তোমরা যেহেতু বাচ্চা, খেলবা স্বাভাবিক। তো এমনই একটা স্কুলে টিফিন দেওয়া হয়েছে একটা ছেলে যার নাম হচ্ছে রাফি। আমি গল্পটা বানিয়ে বলছি আমার মতো করে। তো রাফি তার বন্ধুকে টিফিনের সময় বলছে, এই মোটু এদিকে আয়। কি বলেছে? এই মোটু এদিকে আয়। তখন স্বাভাবিক কথা, তুমি যদি একটু মোটা হও আর তোমাকে কেউ যদি একটু মোটু বলে ডাকে, তাহলে তুমি একটু কষ্ট পাবা। তবু যেহেতু বন্ধু, সে চলে গেছে। তো সে চলে যাচ্ছে যখন, যেতে যেতে রাফি কয়েকবার তার বন্ধুকে বলছে, এই মোটু শুনতে পাস না? এই মোটু তোকে তো ডাকছি, তুই এদিকে আয়। ও বলছে, আমি তো আসছি ভাই, তুই কেন আমাকে বারবার মোটু বলছিস? তখন তাদের পাশেই দাঁড়িয়েছিলেন সেই স্কুলের একজন শিক্ষক। তো সেই শিক্ষক তাদেরকে লক্ষ্য করছিলেন, তাদের কথোপকথন। তখন শিক্ষক একটু রেগে গেলেন। তিনি সেখানে গিয়ে বললেন, রাফি। জি স্যার বলুন। তুমি তোমার বন্ধু অয়নকে তুমি কেন মোটু বলে ডাকলে? বাচ্চা ছেলে মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। তখন স্যার তাকে বললেন, শোনো বাবু, একটা কথা বলি শোনো। আরও কিছু বাচ্চারা সেখানে একত্রিত হলো, স্যার ডেকেছে, কি হয়েছে কি ব্যাপার, সব বাচ্চারা একত্রিত হলো। তখন স্যার রাফিকে উদ্দেশ্য করে বললেন যে শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে বলেছেন যে খবরদার তোমরা কাউকে মন্দ উপনামে ডেকো না। অর্থাৎ কারোর নাম যদি আব্দুর রহমান হয় তাকে আব্দুর রহমান বলে ডাকো, কারোর নাম যদি আবু হেনা হয় তাকে আবু হেনা বলে ডাকো, কারোর নাম যদি সাজ্জাদ হোসেন হয় তাকে সাজ্জাদ বলে ডাকো, কারোর নাম যদি ইমরান হয় তাকে ইমরান বলে ডাকো। খবরদার তুমি এভাবে নামকে বিকৃতি করবা না এবং এমন কিছু নামে ডাকবা না যাতে তোমার বন্ধু কষ্ট পায়। এখন একজনের নাম হচ্ছে সাজ্জাদ, আমি যদি তাকে বলি সাজ্জাদিয়া বা এরকম কিছু, আস্তাগফিরুল্লাহ, তাহলে এটা কিন্তু ঠিক নয়, সাজ্জাদ কষ্ট পাবে। তো স্যার তাদেরকে খুব ভালো করে বুঝিয়ে বললেন যে খবরদার আজকের পর থেকে কাউকে মোটু, লম্বু, বেটে এগুলা বলবে না তোমরা, খবরদার। তখন রাফি ভাবলো যে সত্যি তো আমি ভুল করেছি। তো যা হোক সে মনে মনে খুব অনুতপ্ত হচ্ছিল, কষ্ট পাচ্ছিল। ঠিক তারপরেই স্যার বললেন যে শোনো, আমি তো সেটা কোরআন থেকে উদাহরণ দিলাম, আর একটা কথা শুনে রাখো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন যে ভালো মুসলমান হচ্ছে সেই যার হাত থেকে এবং মুখ থেকে প্রতিবেশী তার বন্ধুরা নিরাপদ। তার মানে যদি ভালো মুসলমান হতে চাও then you have to control your hands and control your tongue. তাহলে কি করতে হবে? তোমার জিভকে মানে তোমার মুখকে এবং তোমার হাতকে কন্ট্রোল করতে হবে। এ মুখ এবং হাত দিয়ে যেন কোনো বন্ধু, কোনো ভাই বা কোনো কেউ আঘাতপ্রাপ্ত না হয়। তাহলে এই কথা স্যার শেখালেন দুই বন্ধুকে, সাথে আরও কিছু বন্ধুরা শিখলো। তারপরে রাফি ভুল বুঝতে পেরে অয়নকে ডাক দিয়ে বলল, বন্ধু তুমি আমার খুব কাছের বন্ধু, আসলে আমি ভুল করে ফেলেছি, আমি জানতাম না যে কাউকে মন্দ নামে ডাকা, উপনামে ডাকা, খারাপ নামে ডাকা এত বড় পাপ। আমি আজকে অনুতপ্ত, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আজকের পর থেকে তোমাকে নয় বরং কাউকে, আমার কোনো ফ্রেন্ড হোক বা বাইরের কেউ হোক, আমি কাউকে এভাবে কষ্ট দেব না, তুমি আমাকে ক্ষমা করে দিও ইনশাআল্লাহ। তখন অয়ন হাসলো, হেসে বললো, আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমার ছোট্ট একটা গল্প যেটা আমি তোমাদের সামনে বানিয়ে বললাম, এখনই বানিয়ে বললাম। কেন বললাম এই গল্পটা? এই জন্য বললাম যে যাতে করে তোমরা আজকে থেকে কাউকে, তোমাদের কোনো বন্ধুদেরকে কেউ মন্দ নামে, উপনামে, খারাপ নামে ডাকবে না।
হুম।
ওকে, আর আজকে তোমরা দুটো অংশ শিখলে, একটা কোরআনের অংশ শিখলে আর একটা হাদিস থেকে জানলে, যেখান থেকে বলা হলো যে খবরদার কাউকে যেন তোমরা কখনোই কোনোদিন, যতদিন বেঁচে থাকবে এই দুনিয়াতে, কতদিন মানে এই বেঁচে থাকবে এটা আমি তুমি পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানে। এই জন্য আমরা অবশ্যই একে অপরের সাথে ভালো আচরণ করব, কাউকে মন্দ নামে উপনামে ডাকবো না। আজকে চোদ্দ নম্বর ক্লাসে যেমন তোমরা ইংরেজি শিখলে, তাই না? ইংরেজি যেমন তোমরা আজকে সুন্দর করে শিখলে যে দিস এবং দ্যাট এর ব্যবহার, সেই সাথে আজকে ইসলামিক কত সুন্দর জিনিস শিখলে, যেমন করে আমি প্রতিদিন তোমাদেরকে একটু একটু করে শেখাই। ওকে, তাহলে আমি ক্লাস শেষ করব, তার আগে সবাই আনমিউট করো এবং বলো, আমি যেটা বলতে বলছি যে বলো যে ইনশাল্লাহ আর কোনোদিন আমরা কাউকে উপনামে ডাকবো না।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নাও।
কিছু বলবো না।